আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আবারও আমরা কাস্টম ইভেন্টে মুভ করছি। সো আশাবাদী যে আমরা এখন থেকে কাস্টম ইভেন্টে কাজ করব। সো যারা এর আগে আমাদের সাথে কাজ করছেন হিউজ পরিমাণ কিন্তু কুপাইছেন, লাইক ফিমিক্স, যেটা আমরা না বললেই নয়। সো ফিমিক্স থেকে কিন্তু ভাই হিউজ পরিমাণ কুপাইছে 2023-এ। দেন বি ফাইন্যান্স কুপাইছে, যে না কুপাইছে সেও কিন্তু $400-500 কুপাইছে, ঠিক আছে। তারপর আরও আদার্স এক্সচেঞ্জ যেমন বিটফ্লিক্স, বিট্রু, তারপর আরও কয়েকটা এক্সচেঞ্জ আছে যেগুলো আমরা কুপাইছি। দেন সবার শেষে কিন্তু আমরা লাস্ট টাইম কুপাইছিলাম কিন্তু আওয়ার বিট, ঠিক আছে, এবং হিউজ পরিমাণ প্রফিট করছিলাম, যেটা না বললেই নয়। সো এখন থেকে আমরা রেগুলারলি আবার কাস্টম ইভেন্টে মুভ করতেছি এবং কালকে প্লাস এই সপ্তাহের ভিতরে কিন্তু আরো দুইটা নিউ এক্সচেঞ্জের কাস্টম ইভেন্ট চলে আসবে, যেটা থেকে আমরা কিন্তু হিউজ পরিমাণ প্রফিট করতে পারবো। তো এখন আসি আমরা এখানে কিভাবে কাজ করব, কিভাবে কি করব। সো প্রথমত যেই নতুন দুইটা এক্সচেঞ্জ নিয়ে আসতেছি সেটার আপডেট আমরা দিয়ে দিব কালকে বা পরশুর ভিতরে। তো এখন আপাতত আমরা এমএক্সি কুপাবো, ঠিক আছে। তো এমএক্সি অনেকেই নাম শুনলেই ভয় পান যে এটা স্কিম করে এই সেই। তো শুনেন ভাই, এখানে ভাই স্পট ক্যাম্পিংগুলো তারা স্কিম বা এরকম কিছুই করে, কিন্তু ফিউচার ক্যাম্পিংগুলো সেটা কিন্তু পেড করে, ঠিক আছে, সেটা কিন্তু ভেরিফাইড। এবং এর আগেও আমি কিন্তু ভেরিফাইড করে নিতেছি, এর আগেও কিন্তু এরকম ইভেন্ট অনেক ভাইকে দিছে এবং তারা কিন্তু পেমেন্ট পাইছে, ঠিক আছে। যার কারণে আমার ইনবক্সে বলছে ভাই এই ইভেন্টটা নিতে পারেন। সো এই জন্য আমি কিন্তু ইভেন্টটা নিতেছি। সো ইভেন্টটা কি, কিভাবে জয়েন করবেন সবকিছু এ টু জেড দেখাই দিব। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন করেন নাই, আমি রিকোয়েস্ট করবো অবশ্যই জয়েন করে পিন করে রাখবেন, বা আপনারা যারা আমার পুরাতন, ঠিক আছে, তারা প্রত্যেকেই জানেন যে আমরা এখানে কি পরিমাণ কাস্টমার কোপাইছি। সো আমি লাস্ট টাইম 2024-এ কিন্তু তেমন অ্যাক্টিভ ছিলাম না, যার কারণে আমি কিন্তু কাস্টমার নিয়ে আসতে পারিনি। তো এখন ইনশাল্লাহ আবারও আমরা এখানে ব্যাক করব এবং আমরা ভালো ভালো এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ করে ভালো ভালো কাস্টমার নিয়ে আসবো, যেখান থেকে আমরা ইউজ পরিমাণ কোপাইতে পারবো, ঠিক আছে। সো প্রথমত ভিডিও ডিসক্রিপশন বক্স ওপেন করবেন, সেখানে ক্লিক করলে আজকে অফার লিঙ্ক বা টুডে অফার লিঙ্ক নামক একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে আসবে এবং সেটি কিন্তু আমাদের অ্যাক্টিভ চ্যানেলে নিয়ে আসবে। মূলত এই চ্যানেলে কিন্তু আমরা অফারটা শেয়ার করবো, ঠিক আছে। প্রথমত এমএক্সি যে বিষয়টা, এমএক্সি বিষয়টা আমি ক্লিয়ার করি। তো ইভেন্ট যেটা দিছে এটা হলো আপনার 14ই মে পর্যন্ত আপনার এটা অনগোয়িং থাকবে, আর স্লট হলো আনলিমিটেড, ঠিক আছে। তো এখানে আপনার ঝামেলা নাই, ঝামেলা শুধু একটাই যে আপনার ফান্ড থাকা লাগবে। যদি আপনার $100 প্লাস ফান্ড থাকে তাহলে আপনি এই অফারের জন্য এলিজিবল এবং এখানে কিন্তু আপনি কোপাইতে পারবেন, ঠিক আছে। তো প্রথমত আমি জিনিসটা বুঝাই, এই $15 ফিউচার বোনাস দিয়ে আপনি মিনিমাম $15-20 প্রফিট করতে পারবেন। সেটা কিভাবে? আপনি $15 আপনার লং শর্ট লাগাইতে পারবেন, কোনো প্রকার লিমিট নেই, ম্যাক্স 200x leverage, ঠিক আছে। অ্যান্ড আপনার এখানে 7 দিন সময় পাবেন, 7 দিন সময়ের ভিতরে আপনি যে কোনো সময় ট্রেড নিতে পারবেন, যে কোনো সময় ক্লোজ করতে পারবেন, ঠিক আছে। এটা নিয়ে কোনো ঝামেলা নাই। তারপরও আপনি যদি একটা অ্যাকাউন্টই করেন তাহলে আপনি $15 থেকে আপনি হাফ করে লাগাইবেন, ঠিক আছে। $60 আপনি লংয়ে লাগাবেন, $60 শর্টে লাগাবেন, এরকম করে, মানে $7.5 করে। দেন আপনার একটা অ্যাকাউন্ট একটা ওপেনে আপনার $7.5 যদি ক্লোজ হয়ে যায়, লংয়ে কিন্তু আপনার দেখা গেছে বা ওই যে আপনার ক্লোজ হয়ে দেখা গেছে কিন্তু $7.5 প্রফিট হয়ে যাবে। সেটা আপনি ক্লোজ করে আপনি স্প্রে নিয়ে উইথড্র করতে পারেন, ঠিক আছে। আর উইথড্র ডিপোজিট এইসব নিয়ে এমএক্সি কোনো ঝামেলাই করে না।
আশা করি বুঝতে পারছেন। আর যেটা বিষয়টা বললাম যেখানে ফি কেমন কাটবে, এখানে আপনার $5000 ভলিউম করতে আপনার ম্যাক্স ফি কাটবে $1.20 মতো, কারণ Mexc Exchange কিন্তু ফি কিন্তু খুবই কম কাটে আপনার ফিউচারে, এটা কিন্তু আপনারা সকলেই জানেন, ঠিক আছে, এর আগে যারা আমার সাথে কাজ করছেন। তো এখন এখানে আপনি কীভাবে কাজটা করবেন, প্রথমত আপনার $100 প্লাস ডিপোজিট করবেন, তার আগে আপনার এই লিঙ্ক থেকে কিন্তু সাইন আপ করা লাগবে মাস্ট বি, ঠিক আছে। তো জাস্ট কি করবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এই লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করার পর এরকম আসবে। সো এখানে আপনি একটা ইমেল দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, দেন অটোমেটিক এই রেফার কোডটা বসে পড়বে। জাস্ট আপনার টিক মার্কটিতে সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর মেইলে একটা কোড পাঠাবে, জাস্ট কোডটা বসে দিবেন, সাইন আপটা কমপ্লিট। তো এখন আসছে এখানে আইপির বিষয়টা, আইপিটা আমি ক্লিয়ার করি। সো প্রথমত অ্যাডমিন কোনো প্রকার বলে না যে এখানে আপনার আনলিমিটেড মানে কোপাইলে কোনো সমস্যা বা এরকম কিছু বলে নাই, বা আইপির কোনো সমস্যা এরকম কিছু দেয় নাই, ঠিক আছে। আর দ্বিতীয়ত আপনার এখানে কোনো প্রকার কেওয়াইসি টেওয়াইসি কিছু লাগবে না। আর তৃতীয়ত আপনার কোনো প্রকার ফান্ড হোল্ড করা লাগবে না, ঠিক আছে। মানে এক কথা আপনি আনলিমিটেড কোপাইতে পারবেন, জাস্ট ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, ঠিক আছে। ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন জাস্ট ট্রেড কমপ্লিট করার পর, ঠিক আছে। তো দেন আপনি সাইন আপ করার পর আপনি Mexc Exchange থেকে আপনার ওই প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন এমএক্সি এক্সচেঞ্জারটা। দেন ডাউনলোড করার পর আপনি জাস্ট এটা ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর প্রথমত এখানে আপনি অ্যাসেস বা ওয়ালেটে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট আপনি লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পর এখানে আপনার প্রথমত আপনার যে প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনার যে সিকিউরিটিতে ক্লিক করে আপনি গুগল অথেন্টিকেটর সব অ্যাড করবেন, ঠিক আছে। কারণ এটি ছাড়া আপনি উইথড্র করতে পারবেন না। দেন আপনার ওয়ালেটে চলে আসবেন, আসার পর এখান থেকে আপনার ডিপোজিট বা আপনার স্পট থেকে ডিপোজিট করতে পারেন, $101 মতো ডিপোজিট করতে হবে, ঠিক আছে। এটা মিনিমাম ডিপোজিট রিকোয়ারমেন্ট। তো আপনি ডিপোজিটে ক্লিক করবেন, দেন আপনি এখান থেকে কি করবেন, ওয়ান চেন ডিপোজিটে ক্লিক করে ইউএসডিটা সিলেক্ট করবেন। আর বাইন্যান্স থেকে ডিপোজিটটা করবেন, সেক্ষেত্রে জিরো ফিতে আপনি ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। এই বিএসসি নেটওয়ার্কে আপনি জাস্ট বিএনবি চেনে আপনার ডিপোজিট করবেন এখানে $101 মতো, ঠিক আছে। দেন কিছুক্ষণের ভিতরে আপনি এখানে কিন্তু $101 আপনার চলে আসবো। দেন এটা আপনি ট্রান্সফার করবেন এখান থেকে $26 মতো, যেটা আমি পোস্টে বলছি। সো আপনি এখান থেকে যে স্পট অপশনটার উপরে ক্লিক করবেন, দেন নিচে আপনার ফিউচার, ঠিক আছে, ফিউচারটা থাকবে। দেন আপনি এখান থেকে $26 বসায় জাস্ট আপনি এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন। তো এগুলো আমি এখন দেখাইতেছি না, কারণ আমি নিজে এখন বেশি করবো না, আমি 10টা থেকে 15টার মতো করবো। সো আমি এখন আপনাদেরকে দেখায় দেন আমি এখানে আনলিমিটেড করার চেষ্টা করবো, ঠিক আছে। আর ওইগুলো কিন্তু আমি সরাসরি টেলিগ্রামে জানাই দিব। সো প্যারা নিয়েন না, আপনার ফান্ড কিন্তু সেফ থাকবে। Mexc Exchange কিন্তু ফান্ড উইথড্রয়াল ডিপোজিট নিয়ে কোনো ঝামেলা করে না, ঠিক আছে। তারপর এখানে আপনি ফিউচারে চলে আসবেন, আসার পর এখান থেকে আপনি কি করবেন, সরাসরি আপনার বিটিসি পেয়ারই থাকবে, চাইলে ইথিরিয়াম পেয়ারও নিতে পারেন, বাট বিটিসি পেয়ারটা কিন্তু ভালো হয়, ঠিক আছে, যেটা আমাকে অ্যাডমিন বলছে। সো এখান থেকে আপনি কি করবেন, এখানে একটা বোঝার বিষয় আছে, আপনি এনি লেভারেজ কিন্তু ইউজ করলে হইব না, এখানে আপনার 200x leverage use করতে হইব। এই যে বিটিসি টু ইউএসডি পেয়ার আসবেন, দেন এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে 200x, ঠিক আছে। আর ভাববেন না যে অনেক ফি কেটে যাবো, এখানে আমি জাস্ট দেখাইতেছি, এই যে 200x leverage use করবেন। দেন ইউজ করার পর এখান থেকে আপনার এখানে ম্যাক্স $26 আপনি এখানে বসাবেন, ঠিক আছে। $26 বসাইলে আপনার 200x কিন্তু মোটামুটি প্রায় অনেক অনেক ডলার কিন্তু চলে আসে। আমি জাস্ট দেখাইতেছি, তো এখানে যখন $26 বসাবেন, এখানে আপনার এরকম কাউন্ট হবে। জাস্ট আপনি ওপেন লং এ ক্লিক করার পর ইনস্ট্যান্ট আপনি এটা ক্লোজ করে দিবেন 1 থেকে 1 সেকেন্ডের ভিতরে, ঠিক আছে? তাহলে আপনার দেখবেন এখানে $1 বা আপনার 80 সেন্ট 90 সেন্ট ফ্রি আছে, এবং এটা কিন্তু সরাসরি আপনার এখান থেকে আবার ক্লোজ হয়ে আপনার যে ফিউচার অ্যাকাউন্ট আছে সেখানে চলে আসবে, ঠিক আছে? তো $26 যদি আমি ক্যালকুলেটর করি অ্যান্ড $26 যদি আমি 200x leverage নিই তাহলে $5200 ভলিউম, আর আপনি কিন্তু অফারের জন্য এলিজিবল, ঠিক আছে? $5200 ভলিউম এক চান্সই করতে হবে 200x leverage use করে, ঠিক আছে? তারপর এখানে আপনার একটা পিএনএল দিবে, যেটা আপনার যে ওপেন পজিশনে, সেটা আপনি কি করবেন, এখান থেকে আপনি ক্লিক করে এটা শেয়ার করে নেবেন, ঠিক আছে? শেয়ার বা আপনি এটা ছবিটা আপনি সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর এটা আপনি কমেন্ট করতে হবে আমাদের এই পোস্টের সাথে, না হলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না, ঠিক আছে? তো যেহেতু আমি এমএক্স এর ট্রেডটা করে নিই, আমি জাস্ট এখানে আওয়ার বিট দিয়ে দেখাইতেছি। এখানে যে আপনি যখন পজিশন লাগাবেন, পজিশনে লাগার পর এখানে আপনার এরকম আসবে। তো এখান থেকে আপনি নিচে দেখবেন যে আপনার এরকম শেয়ার অপশন আছে, যে আপনি কত ডলার ট্রেড করে আপনি কত ডলার লস খেয়েছেন বা এরকম কিছু একটা পিএনএল দিবে, ঠিক আছে? যেটা আপনার অবশ্যই এটা কিন্তু সেভ করে আপনার এই কমেন্টে দিতে হবে। যেমন আপনি যে এখানে ক্লিক করলেই দেখেন আমার এখানে কিন্তু পিএনএলটা সব চলে আসবে, ঠিক আছে? যেরকম পিএনএল চলে আসবে, জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করে এটা সেভ করবেন, ঠিক আছে? এমএক্সিটা সেম এরকমই জাস্ট সেভ করবেন। সেভ করার পর আপনি ফিউচার আপনি চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি কি করবেন, এগিন আপনার ফান্ডটা আপনি ট্রান্সফার করে সরাসরি আপনি এখান থেকে ফিউচার থেকে স্পটে নিয়ে আসবেন, ঠিক আছে? এই যে উপরে ফিউচার থেকে স্পটে নিয়ে আসবেন। স্পটে নিয়ে আসার পর এখান থেকে সরাসরি চাইলে আপনি উইথড্র করে নিতে পারেন, ঠিক আছে? দেন আপনি যে পিএনএলটা নিলেন, ওই পিএনএলটা কিন্তু আপনি এখান সরাসরি আমাদের পোস্টের সাথে কমেন্ট করবেন, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে? পোস্টের সাথে কমেন্ট করবেন, আমি কিন্তু পোস্টে দিব, আপনি ওই পোস্টের ভিতরে কিন্তু কমেন্ট করা লাগবে, ঠিক আছে? তো যেমন এই যে এরকম পোস্টটা শেয়ার করবো অফারটা, তার নিচে কিন্তু যে দেখেন লেভে কমেন্ট, জাস্ট এই কমেন্টে গিয়ে আপনি আপনার পোস্টটা কিন্তু এখানে কমেন্ট করে দিবেন। কমেন্ট করে দিলে কিন্তু আপনার কাজ কমপ্লিট। দেন আপনি জন্য অফারের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে? তারপর 14ই মে কিন্তু এটা ইন, তার 3 দিনের ভিতরে কিন্তু ডিস্ট্রিবিউশন করে দিবে সরাসরি আপনার এমএক্সি অ্যাকাউন্টে, ঠিক আছে? এবং সেটা আপনি প্রফিট করে উইথড্র করতে পারবেন। এই ছিল বিষয়। ও চাইলে মাল্টিপল করতে পারেন, সেটা আপনার ভিপিএন ইউজ করে, ঠিক আছে? সেক্ষেত্রে আশা করি কোনো প্রবলেম হইব না, ঠিক আছে? আর এই ফান্ড তো আপনার থাকা লাগতেছে না এখানে, ঠিক আছে না? আপনার এখানে ইনস্ট্যান্টলি আপনি উইথড্র করে নিতে পারতেছেন। সো কোপাই দিয়ে আশা করি এখান থেকে ভালোই প্রফিট হবে, যেহেতু এমএক্সি ফিউচার বোনাস আমি দেখলাম অনেকেরই পেমেন্ট করছে, যার কারণে আমি কিন্তু ইভেন্টটা নিচ্ছি, ঠিক আছে? এবং অনেক যাচাই বাছাই করে নিছি। সো আশাবাদী যে আমরা এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবো। সো এই ছিল বিষয়। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে ইনবক্সে বললেন, আমি তো আছি, অল টাইম লাইনে আছি, জাস্ট ইনবক্সে বলবেন, প্রবলেমগুলো সলভ করবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।